আজকে যে টেলিভিশনটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, Pentanik ব্র্যান্ডের পঞ্চাশ inch four K voice control সহ ফ্রেমলেস গুগল এই টেলিভিশনটি। এই টেলিভিশনটা গুগল হওয়াতে আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে যে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন এবং গুগল হওয়াতে যখন কোনো আপডেট ভার্সন আসবে এই টেলিভিশনটা কিন্তু অটোমেটিকলি আপডেট নিয়ে নিবে। এই টেলিভিশনটা হচ্ছে ফোর কে রেজুলেশনের টেলিভিশন, রেজুলেশন পাবেন আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট এবং এই টেলিভিশনটাতে আপনারা YouTube, Netflix, Amazon Prime, Dishline, computer, C C T V, projector, monitor, all everything কিন্তু এই টেলিভিশনটাতে ইউজ করতে পারবেন। এবং এই টেলিভিশনটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, আপনারা যে কোনো সাইড থেকে দেখেন না কেন কখনোই নেগেটিভ দেখা যাবে না। দেখুন কতটা চমৎকার কালার এবং রেজুলেশন এই টেলিভিশনটির। এই টেলিভিশনটাতে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই পঞ্চাশ ইঞ্চি গুগল টেলিভিশনটা আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকাতে। তো আর দেরি না করে অফারটি নিতে আজই চলে আসুন ponnobd Electronics। টেলিভিশন সম্পর্কে আরো